এখন বাজে রাত বারোটা, আর আমার ঘরের অবস্থা এই যে দেখো পুরো এলোমেলো করা। এই যে দেখো এই সব বের করা, এদিকে এদিকেও আছে কিছু বের করা, আর বাদ বাকি আছে আলমারিতে। তার কারণ আমি এখন এই এই লাগেজটা গুছাবো, রেডি হব। কিন্তু এত রাতে লাগেজ গুছিয়ে যাব কোথায় জানতে হলে কিন্তু ভিডিওটা পুরোটা দেখো, অবশ্যই বলবো যে আমরা এত রাতে কোথায় যাচ্ছি।
হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার চ্যানেলে নতুন একটা ভিডিওতে সবাইকে আবারও অনেক অনেক welcome. তো দেখতেই পেলে আমি কিন্তু লাগেজটা নামিয়ে নিয়েছি, এবার কিন্তু আমি ট্রলিটা গুছিয়ে নেব। আর আমি এত রাতে ট্রলি গুছিয়ে কোথায় যাচ্ছি জানতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটা পুরো দেখতে হবে। তো চলো ছটার পর আমি ট্রলিটা গুছিয়ে নিই। এই যে দেখো আমার কিন্তু ট্রলিটা একদম গোছানো হয়ে গেছে। আর এখন বাজে রাত প্রায় সাড়ে বারোটা। তো চলো এখন একটু আগে রেস্ট নিয়ে নিই, আর তারপর তো আবার আসছি তোমাদের সাথে। তো এখন বাজে রাত একটা চল্লিশ, আর তোমাদের তো বললাম সাড়ে বারোটার সময় আমার লাগেজ গোছানো হয়েছে, তারপরে কিন্তু একটু আমি শুয়ে নিয়েছিলাম। আর এখন প্রচণ্ড ঘুম পাচ্ছে, তাকাতে পারছি না, কিন্তু আমাদের উঠতে হবে, কেন আমাদের ট্রেনের টাইম দুটো পঁচিশ, আর আমার বাড়ি থেকে স্টেশন যেতে লাগবে প্রায় কুড়ি পঁচিশ মিনিট লাগবে। তাই কিন্তু উঠে গেছি, রেডিও হয়ে গেছি একদম। তো চলো এখন বেরিয়ে পড়ি। ঘড়িতে এখনের সময় হচ্ছে সাড়ে পাঁচটা, আর আমরা কিন্তু শিয়ালদা পৌঁছে গেছি। আর আমরা উঠেছিলাম পায়রাডাঙ্গা থেকে, ওখান থেকে আমাদের কোনো ভিডিও করা হয়নি, কেন আমরা স্টেশনে ঢুকেছি আর ট্রেনটা ঢুকেছে। আর ট্রেনটাতে ছিল অসম্ভব লেভেলের ভিড়। হ্যাঁ, ওই রাত আড়াইটার সময় ট্রেনটাই কিন্তু ভীষণ ভিড় ছিল, এই জন্য কিন্তু কোনো ভিডিও করা হয়নি। আর আমরা কিন্তু শিয়ালদার থেকে নেমে এই হাওড়া যাচ্ছি, আর দেখতেই পাচ্ছ হাওড়া ব্রিজ, আমরা কিন্তু হাওড়া স্টেশনে চলেই এসেছি। হ্যাঁ, বাট এখনও তোমাদেরকে বলিনি কোথায় যাচ্ছি, অবশ্যই বলবো, আর একটু ওয়েট করো, অবশ্যই বলবো যে আমরা কোথায় যাচ্ছি। এই যে আমি এখন হাওড়া স্টেশনে বসে আছি। আমার ট্রেন ছিল পৌনে সাতটা, আর আমি তার প্রায় এক ঘন্টা কি তারও বেশি আগে পৌঁছে গেছিলাম, এর জন্যই কিন্তু এই বসেছিলাম অনেকটা সময়। আর তারপরেই অ্যানাউন্স করা হলো যে আমার ট্রেন কত নাম্বারে দেবে, তো ওই নাম্বারে গেলাম, ট্রেনও চলে আসলো, আর কিন্তু আমি ট্রেনে উঠলাম, আর কিন্তু যে ট্রেনটা ছেড়েও দিয়েছে, দেখতে পাচ্ছ ট্রেন চলছে। তো তখন আমি কিছু ভিডিও শ্যুট করে নিয়েছিলাম, কিন্তু এখনও তোমাদের বলা হয়নি যে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আর একটু দাঁড়াও, তোমরা নিজেরাই দেখে নেবে যে আমি কোথায় যাচ্ছি আর কিসের জন্যই আমি এত রাতে তাড়াহুড়ো করে এরকম ব্যাগপত্র গুছিয়ে রেডি হয়ে আমি এই যাচ্ছি। তো আর একটু দেখো, আমি তখন তোমাদের বলছি। তো চলো।
হাওড়া থেকে সাড়ে চার ঘন্টা জার্নি করার পর আমরা কিন্তু আমাদের ডেস্টিনেশনে পৌঁছে গেছি। আমাদের ডেস্টিনেশন ছিল দীঘা। ইয়েস, যেখানে বাঙালিরা একদিন ছুটি পেলেই চলে যায়, আর আমরাও কিন্তু আমাদের এই দু একদিনের ছুটিতে চলে গেছিলাম দীঘাতে। আমরা কিন্তু হোটেলে চলে এসেছি আর এখন ফ্রেশ হবো, কেননা খুব টায়ার্ড লাগছে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমি দীঘাতে কী করছি না করছি সব তো তোমাদের সঙ্গে শেয়ার করব, তাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। তো চলো বাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ জন্য সবাইকে টাটা।